নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে পটল ভর্তার রেসিপি শেয়ার করব। তার জন্য এখানে আমি পটলগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর পটল কাটার আগে আমি ছুরি দিয়ে যে পটলের যে উপরে যে পাতলা যে আবরণটা থাকে, যে পাতলা অংশটা থাকে, সেটাকে আমি ছুরি দিয়ে এইভাবে ছুলে নিয়েছি। নিয়ে এইভাবে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। এবার আমি পটলগুলোকে সিদ্ধ করে নেব। পটলগুলো সিদ্ধ করার জন্য গ্যাসটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে জল দিয়ে দেবো। এমনভাবে জল দিতে হবে যাতে পটলগুলো জলটা যেন না থাকে, পটলগুলো যেন জলটাও শুকিয়ে যাবে, পটলটাও সিদ্ধ হয়ে যাবে। খুব বেশি জল দিলে হবে না, তাহলে কিন্তু পটলগুলো একদম সিদ্ধ হয়ে যাবে। তাহলে কিন্তু পটল ভর্তাটা খেতে একদম ভালো লাগবে না। একবার আমার মতো করে এইভাবে পটল ভর্তা করে দেখবেন, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। এবার আমি পটলগুলোকে সামান্য একটু নুন দিয়ে সিদ্ধ করে নেব। আমার মতো যদি এরকম আপনাদের ফ্রিজে অনেক দিন ধরে পটল পড়ে থাকে কিংবা শুকিয়ে গেছে, সেগুলো ফেলে না দিয়ে এইভাবে আপনারা পটল ভর্তা বানিয়ে নিতে পারেন। আমার এই পটলগুলো অনেক দিন ধরে ফ্রিজে পড়েছিল, দেখুন একটু রঙও ধরে গেছে। হ্যাঁ দেখুন, এবার আমি পটলগুলোকে সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, আমার পটলটা সিদ্ধ হয়ে গেছে আর দেখুন জলটাও শুকিয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে পটলটাকে ঠান্ডা করে আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে পটলগুলো আমি পেস্ট করে নিয়েছি মিক্সিতে। আর এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবারে এখানে আমি 5-6টা মতো শুকনো লঙ্কা ভেজে নেব। এই পটল ভর্তা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। যদি আপনাদের পটল ভর্তার রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো করে দেবেন। এবার আমি এখান থেকে কিছু শুকনো লঙ্কা তুলে নেব। গ্যাসটা কমিয়েই কিন্তু এই রান্নাটা করতে হবে, না হলে কিন্তু পেঁয়াজ রসুনগুলো পুড়ে যাবে। এখানে আমি একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। আমার ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি 6-7টা রসুন কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে রসুনটা একটুখানি ভাজা ভাজা করে নেব। রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য একটু লবণ দিয়ে দেবো। এই পটল ভর্তাটা গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। এবার আমি পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। দেখেন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখানে যে পটলটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আমি পটলটাকে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো। কোনো পটল সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। একটুখানি হলুদ গুঁড়ো আর রঙের জন্য দিয়ে দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে জলটাকে টেনে যাওয়া পর্যন্ত শুকিয়ে নেব। দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। দেখেন বন্ধুরা, এখানে পটল ভর্তাটা আমার রেডি হয়ে গেছে। আর এখানে আমি যে শুকনো লঙ্কা 4টে তুলে রেখেছিলাম সেটা পটল ভর্তার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। পটল ভর্তাটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। দেখুন পুরো জল আমার শুকিয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।